এই যদি আশি পার্সেন্ট ক্লাস করতে হয় তাহলে আমার ইনকাম বন্ধ হয়ে যাবে। আমার ইনকাম বন্ধ হয়ে গেলে আমার বাবা তো একজন কৃষক, তার অর্থে তো আমি পড়াশোনা করতে পারবো না। তাহলে কি হবে? আমি আমার আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আসলে আমি টোটালি ভিডিওর মধ্যে নাই, এখন একটা ভিডিও করতেছি। আসলে নিজের ক্ষোভ প্রকাশ করার জায়গা নাই, যার কারণে ভিডিওটা প্রকাশ করতেছি বা ভিডিওটা করতেছি। এখন অলমোস্ট রাত বাজে বারোটা পঁয়তাল্লিশ, এই যে অলমোস্ট রাত বারোটা পঁয়তাল্লিশ বাজে, এই যে জিরো জিরো পঁয়তাল্লিশ মানে বারোটা পঁয়তাল্লিশ, মানে রাত একটা, মানে মধ্যরাতে। এটা কারণ হচ্ছে হঠাৎ আমার সামনে একটা নোটিশ আসলো, নোটিশ আমি পড়লাম, সেটা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা নোটিশ। নোটিশটা আমি আপনাদের পড়ে শোনাই। ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও ক্লাসে উপস্থিত মূল্যায়ন সংক্রান্ত নির্দেশিকা। এখানে বলতে যাচ্ছে যে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, ইনস্টিটিউট সমূহের শিক্ষার গুণগত মান বৃদ্ধি, শিক্ষার্থীদের ক্লাসমুখী করার লক্ষ্যে ইনকোর্স পরীক্ষা চালু করা হয়। কিন্তু যথাযথ কার্যকরী ব্যবস্থা গ্রহণ না করার ফলে ইনকোর্স পরীক্ষা সুফল পাওয়া যাচ্ছে না। ইনকোর্স পরীক্ষার ক্ষেত্রে অতিরিক্ত নম্বর প্রদান বা কম নম্বর প্রদানের বিষয়টি প্রায়শই লক্ষণীয়। এমন অবস্থায় জাতীয় বিশ্ববিদ্যালয় শিক্ষার গুণগত মান বৃদ্ধি, শিক্ষার্থীদের ক্লাসমুখীকরণ এবং শিক্ষার্থী ও শিক্ষকের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক স্থাপনের লক্ষ্যে নির্ধারিত সময়ের মধ্যে ইনকোর্স পরীক্ষা গ্রহণ করা জরুরি মনে করে। অর্থাৎ ঠিক আছে, তারা বলছে যে ইতিপূর্বে ইনকোর্স পরীক্ষার মার্কস দেওয়া, কম দেওয়া, বেশি দেওয়া নিয়ে একটা জটিলতা, একটা স্বজনপ্রীতি লক্ষ্য করা যায়। ঠিক আছে, ভালো উদ্যোগ, ভালো কথা। আচ্ছা, তারপর আসি। তারপরে বলতে হচ্ছে যে নির্ধারিত সময়ের মধ্যে ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও মূল্যায়ন করে উত্তরপত্র পরীক্ষা নিয়ন্ত্রণ বরাবর প্রেরণ করতে হবে। ক্লাসে শিক্ষার্থীদের উপস্থিতির ভিত্তিতে নম্বর প্রদান ও ইনকোর্স পরীক্ষা নম্বর প্রদান সংক্রান্ত নিম্নরূপ নির্দেশিকা অনুসরণ করতে হবে। আচ্ছা, তারপর এখানে কি বলতেছে যে চতুর্থ ক্রেডিট তত্ত্বীয় কোর্স সর্বমোট নম্বর পাঁচ, আশি পার্সেন্ট বা অথবা যদি মানে অর্থাৎ আশি পার্সেন্টেজের যদি উপরে উপস্থিত থাকে তাহলে সে পাঁচ নাম্বার পাবে। আচ্ছা, সত্তর থেকে আশি পার্সেন্টের নিচে উপস্থিত তারা পাবে হচ্ছে চার মার্ক, চার নাম্বার। আর ষাট থেকে সত্তর পার্সেন্ট নিচে উপস্থিত পাবে তিন, আশি পার্সেন্টের উপস্থিতির ক্ষেত্রে তিন পয়েন্ট পঁচাত্তর, অর্থাৎ এখানে দেখা যাচ্ছে আশি পার্সেন্ট। আশি পার্সেন্ট মানে হচ্ছে যদি আমি ধরি বছরে একশোটা ক্লাস হয়, সে এক্সাম্পল, তার মধ্যে আশিটাতে উপস্থিত থাকতে হবে। এখন আমি আমার কথা বলি, আমি একটা কাজ করি, কাজ করে আমি আমার নিজের পড়াশোনা চালাই, আমি আমার ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট চেষ্টা করতেছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন এই যদি আশি পার্সেন্ট ক্লাস করতে হয় তাহলে আমার ইনকাম বন্ধ হয়ে যাবে। আমার ইনকাম বন্ধ হয়ে গেলে আমার বাবা তো একজন কৃষক, তার অর্থে তো আমি পড়াশোনা করতে পারবো না। তাহলে কি হবে, আমি আমার ফ্যামিলি থেকে টাকা পাচ্ছি না, আমি আমার কাজটা হারাচ্ছি, আমি আশি পার্সেন্ট ক্লাস করতেছি, কাজটা হারাচ্ছি, আমি আমার ফ্যামিলি থেকে ফিনান্সিয়াল সাপোর্টিং পাচ্ছি না, তাহলে কি হচ্ছে, পড়াশোনা বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে যদি এমনই হয় ক্লাস করার আর একটা চাপ দিয়ে এক স্টুডেন্টের পড়াশোনাই বন্ধ হয়ে গেল, তাহলে কতটুকু ভালো হলো, ভালো হলো না খারাপ হলো? আলহামদুলিল্লাহ আমার অনার্সের রেজাল্ট খারাপ না, ফার্স্ট ক্লাসে আছে। তো মানে আমার এখানে একটা অভিমত ছিল যে এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়, মানে একটা জিনিস হয় না, আমি একটা ক্যাপশন একটাকে পোস্ট করছি যে মনে উঠলো ভাই, আর বাকিটা আপনারা বুঝে নেন। এখন একটা জিনিস, একটা ধারা চলে আসছে, এখন সেই ধারাটা চেঞ্জ করতে হলে এমন না যে আমি একটা জিনিস হঠাৎ করেই পুরোটাই বাদ দিয়ে দিলাম, হয় না। যদি এমন হইতো আমরা অনার্স ফার্স্ট ইয়ার থেকে এরকমটাই দেখতাম, তাহলে হয়তো কাজের ক্ষেত্রে পরিবেশটা হয়তো হতো কি হতো না, আজ পড়াশোনার মধ্যে থাকতাম কি থাকতাম না, সেটা একটা বিষয়। বাট এখন শেষ পর্যায়ে এসে এরকম একটা প্রেশার দেওয়ার পরে মানে আমাদের পক্ষে কি হবে যায় না। এখন আহ জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের সিদ্ধান্ত কিভাবে নিচ্ছে, তবে আমার মনে হয় বাংলাদেশের যারা জাতীয় ইউনিভার্সিটি অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা পড়াশোনা করে, ম্যাক্সিমাম ছাত্ররা কোনো না কোনো পেশায় নিযুক্ত। আর কোনো না কোনো পেশায় নিযুক্ত আছি বলে ভাই এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি, নাহলে তো পাবলিক ইউনিভার্সিটি ট্রাই করতাম, এখানে তো ভর্তি হতাম না। তাহলে এইখানে আবার বিষয় হচ্ছে কি, এইখানে কোনো আহ, আহ, যে স্টুডেন্টের জন্য থাকার ব্যবস্থা, হোটেলের ব্যবস্থা এরকম কিন্তু নাই। যে, যে সমস্ত আমরা দেখি পাবলিক ইউনিভার্সিটিতে, এই সমস্ত খুবই সীমিত এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে। তো একটা জিনিস অবকাঠামোগত উন্নয়ন, ছাত্রছাত্রীদের ফিনান্সিয়াল সহায়তা, এসবগুলো কোনো কিছু না রেখেই একটা জিনিস চাপায় দেওয়া, আসলে এটা আমার মনে হচ্ছে খুবই, মানে এটা যে আমাদের উপরে ভালো ইফেক্ট জন্যই এটা চেঞ্জ করছে, বাট এটা যে কতটুকু ভালো হবে জানি না। বাট আমি আমার বলতেছি, আমাকে যদি সে ইনকোর্স নাই দেয় টিচাররা, আমার পসিবল আমার পক্ষে ক্লাস করা। কারণ আমার যদি অনার্স বন্ধ হয়ে যায় আমার পক্ষে ক্লাসটা পসিবল। আমি অনলাইনে টিচার নিছি, অনলাইনে টিচার কাছে প্রাইভেট পড়ি, তার কাছ থেকে প্রাইভেট পড়ি, ম্যাথ শিখে আমি আলহামদুলিল্লাহ ভালো পরীক্ষা দিছি বা দেই। এখন যদি মনে করে আমাকে ইনকোর্স মার্ক দিবে, দিল, না দিলে নাই। আর যদি মনে করে না আমার এই শেষ, তাহলে এইটা শেষ, কিচ্ছু করার নাই আমার দ্বারা।
জাতীয় ইউনিভার্সিটিকে বুঝতে হবে যে এইখানে স্টুডেন্টরা এই এইখানে কি সব মানে সবাই কি ফ্রি, মানে তারা কি ইচ্ছাকৃতভাবে ক্লাস করতেছে না? এইখানে পার্সেন্টেজটা সহনশীল করা হোক যারা কোনো পেশার সাথে সংযুক্ত আছে, বিশেষ করে তাদের জন্য, এবং যাদের বাসা অনেক দূরে। আমি এটা মনে করি, আমি জানি না, আমার দৃষ্টিকোণ থেকে আমি আমার মতামত প্রকাশ করলাম। আপনারা যারা আছেন আমার সহপাঠী বা আমার সিনিয়র ভাই, আমার যারা ছোটরা আছেন, তাদের দৃষ্টিকোণ থেকে অন্য হতে পারে, বা অর্থাৎ একটা মানুষের চিন্তাধারা তো মানে সবার চিন্তাধারা তো একরকম হবে না। আমি আমার আসলে প্রকাশ করার জায়গা নাই, কারণ কলেজে যাওয়া হয় না, এই বিষয়ে আলোচনা করার সময় নাই। এই জন্য সমস্ত কাজ শেষ করে, এখন আমার কাজ শেষ হয় নাই, কারণ আমার আজকে পরীক্ষা শেষ হয়েছে, কাজ করতে হচ্ছে, অনেকগুলো কাজ ডিউ পড়ে গেছে। তো এই রাত বারোটা একান্ন মিনিটে আমি মানে আমার মনে হইলো না আমার একটা নিজের মধ্যে ক্ষোভটা একটা প্রকাশ করি, কিসে করবো ভাই, এখন সোশ্যাল মিডিয়া কিছু করার নাই আর। যাই হোক, ভুল ত্রুটি মাফ করবেন, কথার বাচন ভঙ্গি ভুল হতে পারে, কারণ অনেকদিন ভিডিওর বাইরে, ভিডিওর মধ্যে আর নাই, সময় অভাবে। সো আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।